শীতলা মাইকে আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
শীতলা মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মহাযজ্ঞ ও অন্নপ্রসাদ বিতরণ। ময়না ব্লকের অন্তর্গত গোজিনা গ্রাম পঞ্চায়েতের কৃপানন্দপুর গ্রামে শীতলা মায়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন, মহাযজ্ঞ এবং অন্নপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়। প্রসঙ্গত, এই শীতলা মায়ের মন্দির গত বছর নবনির্মিত হয়ে প্রতিষ্ঠা করা হয়। আর সেই কারণে তিথি অনুযায়ী সোমবার প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে পূজার্চনা অনুষ্ঠিত হয়। আর মঙ্গলবার মহাযজ্ঞের আয়োজন করা হয় এবং অন্ন প্রসাদ বিতরণ করা হয়। কৃপানন্দপুর গ্রাম উন্নয়ন কমিটির সম্পাদক শ্যামচাঁদ বেরা জানান, গ্রামের অত্যন্ত প্রাচীন, প্রায় 300 বছরের অধিক পুরনো এই শীতলা মায়ের মন্দির। এই মন্দির ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, তাই গত বছর নতুনভাবে নির্মিত হয়ে প্রতিষ্ঠিত হয়। এবছর পুনরায় প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। এলাকার এবং বেশ কয়েকটি গ্রামের মানুষ সাহায্য ও সহযোগিতায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই মহাযজ্ঞ মূলত বিশ্ব শান্তির লক্ষ্যে এবং সকলের মঙ্গল কামনায় অনুষ্ঠিত হচ্ছে বলে জানা যায়।
আমাদের প্রোগ্রাম, আমাদের গ্রামের ঐতিহ্য শীতলা মাতার মন্দির প্রায় 300 বৎসরের অধিক প্রায় ভগ্ন অবস্থাতেই মা বিরাজ করতেন। তাই আমরা সকল গ্রামবাসী বসে সিদ্ধান্ত নিই যে মায়ের মন্দিরটিকে আমরা একটি দীর্ঘাকায় মন্দির হিসাবে প্রতিষ্ঠিত করব। তাই আমাদের আর্থিক ছিল না, আমরা গ্রামবাসীদের সাহায্য এবং সহযোগিতায়, সেই সঙ্গে পার্শ্ববর্তী গ্রামের থেকেও আমরা সাহায্য সহযোগিতা নিয়েছি, নিয়ে এই মন্দিরটি বিগত বছর প্রতিষ্ঠিত করেছি। আর তারই এবছর বর্তমান 1431 সালের বাৎসরিক অনুষ্ঠান গতকাল অর্থাৎ 25শা ফাল্গুন 10ই মার্চ মায়ের প্রতিষ্ঠা দিবস শেষ হয়ে গিয়েছে। সেই উপলক্ষে আমরা একটি যজ্ঞের আয়োজন করেছি, যেটি সপ্তশতী যজ্ঞ। বিশ্ব যাতে শান্তি, বিশ্ব শান্তির মঙ্গল কামনায় এই যজ্ঞের আয়োজন। সেই সঙ্গে আমরা 6 থেকে 7 হাজার জনের অন্নপ্রসাদ বিতরণের আয়োজন করেছি। সেই কাজও আমাদের সুসম্পন্নভাবে হয়ে গেছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং তিনজন পূজারীর সাহায্য এবং সহযোগিতায় আমরা এই কাজটি সুসম্পন্ন করতে পেরেছি। তাই গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে গ্রামবাসী, পার্শ্ববর্তী গ্রামবাসী কিংবা যিনারা মিডিয়া থেকে যিনারা আমাদের এই কাজে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমাদের গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব যে আগামী দিনেও যদি আমরা এরকম অনুষ্ঠান উপস্থাপিত করি, তাদের আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম শ্যামচাঁদ বেরা, কৃপানন্দপুর গ্রাম উন্নয়ন কমিটির সম্পাদক।
দাদা বলে গেলেন যে আমরা শরিক দুজন, তার কিছু আর বলার নেই। এই যজ্ঞ এবং সেখানে মায়ের প্রসাদ বিতরণ হচ্ছে এবং এই শান্তি যজ্ঞ আয়োজন করা হয়েছে। এতে গ্রামবাসী সবার সহযোগিতার্থে এবং প্রায় 6 থেকে 7 হাজার অন্ন বিতরণের ব্যবস্থা গ্রামবাসী সহ পার্শ্ববর্তী যে গ্রামবাসীরা আছে তাদের জন্য। এবং মায়ের তো বলা হয়েছে যে প্রতিষ্ঠা দিবস হয়ে গেছে, তার বাৎসরিক অনুষ্ঠান, আর এর বেশি আর কিছু বলার নেই।
মানে গত বছর নতুনভাবে মন্দির তৈরি হয়েছে?
আর গত বছর হয়েছিল, এবছর এই 2 বছর বর্ষপূর্তি হচ্ছে।
পরিচয়?
নবকুমার মিশ্র, কৃপানন্দ।
কোথায় কি প্রোগ্রাম?
ময়না থানার অন্তর্গত গোজিনা গ্রাম পঞ্চায়েতে কৃপানন্দপুর গ্রাম, এই গ্রামে 300 বর্ষোর্ধ্ব প্রাচীনতম শ্রী শ্রী শীতলা মায়ের মন্দির। এই শীতলা মায়ের মন্দির আমরা গত সালে পুনর্নির্মাণ করিয়াছিলাম। এবছর মায়ের বার্ষিক অনুষ্ঠানে আমরা সেই মায়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে মায়ের বিশেষ পূজা, মহাকালী, মহালক্ষ্মী, সরস্বতীর পূজা এবং নবগ্রহ যজ্ঞ এবং সপ্তশতী শান্তি যজ্ঞ আয়োজন করেছি। এতে কৃপানন্দপুর শুধু না, পায়রাচক, বলভদ্রচক, শ্রীধরপুর তথা দূর দূরান্তের যে সমস্ত মায়ের ভক্তরা আছেন, তারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের পূর্ণ সহায়তায় এই কর্ম সম্পাদন হচ্ছে।
যদি মাহাত্ম্য বলেন।
মায়ের কাছে মাহাত্ম্য, আমি সেবাই, আমার কাছে মাহাত্ম্য বলা গর্ব করা হয়ে যাবে। তবে আমি এটা জানি যে শীতলত্বং জগন্মাত, শীতলত্বং জগৎপিতা, শীতলত্বং জগদ্ধাত্রী, শীতলা ওই নমো নমঃ। এই মায়ের
মা অন্নপূর্ণা, সবাই একে অন্নপূর্ণা ভাবে, যে যা মানত করে তার ফল হয়।
আপনার নাম আর
আশিস মিশ্র, কৃপানন্দ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528।